এই ভিডিওটা বড্ড আমার কাছে মেমোরেবল, কিন্তু কোত্থেকে শুরু করবো আর কোথায় গিয়ে শেষ করব সেটাই বুঝে উঠতে পারছি না। যতবার এই ভিডিওটা দেখি ততবার বেশ হাসি পায় আর খুব দুঃখ হয় যে এই দিনগুলো আবার ফিরে পাবো কিনা, পুনর্বৃদ্ধি হতে পারে কিনা। যদি বাড়িতে থাকতাম হয়তো হতো, আসলে এ বছরটা বাড়িতে নেই তো, তাই বড্ড মন খারাপ লাগে যখন এই ভিডিওগুলো দেখি। চলো এক বছর আগে স্মৃতির পাতায় আবারও একবার ফিরে যাই।
তুমি কি করছো? টুকি, তুমি কি করছো? কত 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 তোর বন্ধু স্নান করছে তো, তুই কখন করবি? টুকি নেড়ে নেড়ে হ্যাঁ বলছে, করবো করবো।
সকাল থেকে বরমশাইকে ঘুম থেকে উঠে আর দেখতে পাই না, বরমশাই গেল কোথায়? খুঁজে খুঁজে দেখছি ও মা, বরমশাই তো এদিকে কাকিয়াকে হেল্প করছে সবজি কাটাতে। আচ্ছা বলো তো এটা কি পাখি? কাকাই তো ভীষণ শখ করে পাখি পুষে ফেলেছে। সামনে দেখছো না আরেকটা কুকুর ছানা রয়েছে, ওটা আমাদের চুটকি, সবার ভীষণ প্রিয়। রান্নাঘরে ঢুকেই দেখছি রান্না বান্নার বেশ তোড়জোড় শুরু হয়ে গেছে। আপাতত এখন জোগাড় যন্ত্র চলছে। আর এদিকে দেখো মামুনি ভেজ পোলাওয়ের জন্য এই যে গাজর ভাজছে, আর এদিকে রয়েছে শাক ভাজা। পাঁচ রকমের ভাজা রয়েছে, তার সাথে থাকবে পোলাও আর রয়েছে মাংস। ব্যাস এই দিয়ে চলবে আজকে জমজমিয়ে ভুড়িভোজ। আমার শাশুড়ি মা ভিডিও করতে এতটাই পছন্দ করে যে আমাকে ডেকে ডেকে বলছে, এ নাও দেখাও দেখাও বন্ধুদেরকে কেমন আজকে রান্না বান্নার আয়োজন চলছে। তাই একটু ঝটপট করে শাশুড়ি মায়ের সাথে পুরো ভিডিওটা করেই নিলাম। আর এদিকে দেখো মাংসের জন্য আলুটাও ভেজে রেখেছে, আর এদিকে মেজো মাইমা করছে এই যে পেঁয়াজ কষাচ্ছে, করবে মাংস। মেজো মাইমা মাংসটা কিন্তু দুর্দান্ত বানায়, কি যে ভালো খেতে হয় মেজো মাইমার হাতের এই মুরগির মাংস, আজও মুখে লেগে রয়েছে সেই স্বাদ। তার সাথে রয়েছে এই যে মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা, তাও আবার আমার কাকি শাশুড়ির বাবার বাড়ির থেকে আনা। এই পুকুরের মাছের যা টেস্ট সত্যি অসাধারণ। কড়কড়ে করে গরম গরম মাছ ভাজা দিয়ে গরম ভাত খেতে আমার কিন্তু দারুণ লাগে। তখন কিন্তু এইসব মাংস টাংস দূরেই থাকবে আমার কাছে। আর এদিকে আমাদের কাকিয়ার হাসিখানা দেখো, ভিডিও করছি দেখে বেশ লজ্জাও পাচ্ছে, আর কিছু বলতেও পারছে না যে বৌমা তুমি আমার ভিডিও করো না, ঠিক এমনটাই বলে। এই যে আমার যেটুকু কাজ ভেজ পোলাও বানানো, তা আমি তৈরি করেই ফেলেছি। এইবারে চলে যাব সমস্ত সবজি নিয়ে আমার রান্নাঘরে ঠাকুমা আর আমার ছেলের জন্য একটু রান্না বান্না করে নিতে। এদিকে তো কাকিয়া সমস্ত সবজিটা কেটেই রেখেছিল, ওই যে ঠাকুমার জন্য মাছের ঝোল রান্না করবে বলে। আর সবাই যেহেতু এই রান্নাঘরে ভীষণভাবে ব্যস্ত, তাই আমি বললাম চলো আজকে আমি ঠাকুমা আর আমার ছেলের জন্য রান্নাটা না হয় একসাথে করেই ফেলি আমার রান্নাঘরে। তাই সমস্ত সবজিগুলো ওখান থেকে নিয়ে চলে এসে এই যে রান্না করছি আমার রান্নাঘরে।
আর আমার আদর তো চিকেন খেতে একেবারেই ভালোবাসে না, শুধু চিকেন না, ও আসলে মাংস খেতে পছন্দই করে না। ও একটু শিঙি মাছের ঝোল পেলেই ওর বেশ খুশি, তাই ওর জন্য শিঙি মাছের ঝোল। আর ঠাকুমা যেহেতু শিঙি মাছ খাবে না, তাই ঠাকুমার জন্য একটা রুই মাছের ঝোল করে দিলাম। ব্যাস দুজনের জন্য রান্না কমপ্লিট করে চলে এলাম কাকিয়ার রান্নাঘরে। এখানে এসে এই যে তরমুজ খাচ্ছি, বেশ গরম পড়েছে দেখতেই পাচ্ছ, বড্ড ঘাম দিচ্ছিল, তাই সবাই মিলে খাচ্ছিলাম ঠান্ডা ঠান্ডা তরমুজ। তরমুজটা খেতে কি যে আরাম লাগছে, আর বেশ মিষ্টিও ছিল। যাই হোক, তরমুজ খাওয়া তো কমপ্লিট করেই ফেলেছি। এইবার এদিকে যে কাকিয়া গরম গরম বেগুনি ভাজছে, তার লোভ সামলাতে না পেরে একখান মুখে পুড়েই নিলাম।
এ শালা দোকানে না ওইসব জায়গাটা গুটিয়ে দেয় শালা বিরক্ত।
কন্টেন্ট হবে, চলে আসো।
খাচ্ছে ওটাই।
এটাই কন্টেন্ট, খুব চলে আসো।
তাহলে মুখ চিপে খাবো।
না মুখ চিপে খাও তুমি, বসো।
হ্যাঁ, বেগুন চলে আসে।
বেগুন চিড়ে হাতে চলে এসছে। এই এটা দিও না, এটা
তার মধ্যেই চলে এলো লোভ দিতে আমার বরমশাই, আর আমি বলছি চলো তোমাকে আমি গরম গরম বেগুনিটা খাইয়ে দিই। শুনলই নাই, দেখো হাতে ছ্যাঁকা খাচ্ছে আর বাঁদরের মতো নাচছে। তো এই হয়ে গেছে ব্যাপার। তো গরম গরম বেগুনি, তো ওটা মুখে ভরতে গিয়ে বেগুনটাই খুলে চলে এলো হাতের মধ্যে। গরম গরম ছ্যাঁকা খেয়েছে, বেশ হয়েছে। আমার কথা শুনছিলই না, আর লজ্জা পাচ্ছিল সবার সামনে আমি যে যে বেগুনিটা খাওয়াচ্ছিলাম বলে, জানো এরকমই লাজুক আমার বরমশাই। গরম গরম বেগুনি খাওয়ার মজাটাই কিন্তু একেবারে আলাদা, তাই না? আর এই যে দেখো মেন পাতে যখন বসেছি বেগুনি খাওয়ার জন্য, তখন বেগুনি হয়ে গেছে ঠান্ডা, তখন আর কিন্তু অতটা ভালো লাগছিল না। যেটা বসে ওই মজা করে আনন্দ করে খাচ্ছিলাম উনুনের পাশে, ওটাই অনেক আনন্দ, ওটাই অনেক মজা, আর ওটার মধ্যেই আছে অনেক দ্বিগুণ স্বাদ। আর এখন তো এই যে ভেজ পোলাও আর চিকেন কষা দিয়ে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করছি এই গরমে, বেশ ভালোই লাগছে খেতে, জানো তো। বেশ গরমও লাগছে, কিন্তু এই সুস্বাদু খাবারখানা বড্ড ভালোও লাগছে। আমরা তো তাড়াতাড়ি করেই খাওয়া দাওয়া করেই ফেলেছি, এবারে মাইমাদের বসার পালা। তবে মাইমার কাছ থেকে এবারে রিভিউ নেব যে মাইমার রান্না নিজের কেমন লাগলো।
মাইমা, নিজের রান্না খেয়ে কেমন লাগছে? বাবা, রান্না ভালো হয়নি? আরে রান্না কেমন হয়েছে? কি গো, ভালো হয়েছে?
রান্না খুব সুন্দর হয়েছে।
তোমাকে কালো কালো লাগছে, অন্ধকার লাগছে।
হ্যাঁ,
মা মামা মামা হ্যাঁ, নিজের বউয়ের হাতে রান্না খেয়ে কেমন লাগছে?
একদম বাজে।
একদম বাজে। হ্যাঁ, নিজের মানুষদের রান্না খেয়ে বলছে বাজে, ডেলি ডেলি খেয়ে মানে জিভে হেজেই গেছে। কাকাই কেমন খাচ্ছ?
এরকম খাচ্ছ? মামার খাওয়া শেষ হবে না, মামা দু পঙ্গত খেয়ে নিল, এখনো খাওয়া শেষ হয়নি।
যে যাই বলুক, ওই দিন চিকেন খানা থেকে শুরু করে সমস্ত রান্না বান্না ভীষণই সুন্দর হয়েছিল, খুবই পরিপাটি সুস্বাদু হয়েছিল। আর কাকিয়াকে জিজ্ঞেস করছিলাম তোমার কেমন লাগলো, বলছে খুবই সুন্দর। আর ভীষণই লজ্জা পাচ্ছে, দেখেছো ক্যামেরা মুখের সামনে ধরলেই এমনটাই লজ্জা পায়। কাকিয়াকে যেন আজও আমার মনে হয় কাকিয়া এ বাড়ির নতুন বউ আর আমি হয়ে গেছি পুরনো বউ। আমাদের তো আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই আমরা সোফায় বসে জোর কদমে লাগিয়েছি গল্প। আর এইদিকে কাকিয়া আর দিদা করছে সবাইকে পরিবেশন। আর দেখেছো আমার বাড়ির পরিবেশটা ঠিক এমন সুন্দর একটা পরিবেশ চলছে গমগমিয়ে, যা দেখে মনটা একেবারে মুগ্ধ হয়ে যায়। মনে হয় আবার কবে বাড়ি ফিরবো, আবার ঠিক এরকমই একটা সমাগম তৈরি হবে আমার বাড়ির পরিবেশে। আমার এই ছোট্ট ছেলেটার সাথে সমস্ত স্মৃতি জড়িয়ে রাখার জন্য ফেসবুকের খাতায় ছোট্ট আরেকটা গল্প রেখে দিলাম। চলো আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগে। সবাইকে ভীষণভাবে মিস করব। আশা করছি তোমাদের ব্লগটা ভীষণই ভালো লাগবে। লাগলে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.